আমি ঘটনাস্থলে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিমানটা ক্র্যাশ করেছে, যুদ্ধ বিমান। তো আপনারা দেখতে থাকুন। আমি হচ্ছে তিন দুইটার দিকে হচ্ছে আমি খবর যখন পাই যে বিমানটা ক্র্যাশ করছে আমার এখান থেকে তিন কিলো দূরে, তো আমি সেখান থেকে একটা মোটরসাইকেল ভাড়া করে হাঁটাহাঁটি করলাম। সামনে তো মোটরসাইকেল যেতে দিচ্ছে না। তো আপনারা এখানেই দেখতে পাচ্ছেন যে এখানে বিমানটা ক্র্যাশ হয়েছে, তো এখানে ভিডিও করতে দিচ্ছে না। তো তারপরে আমি এখানে না থেকে আমি চলে গেলাম ডাইরেক্ট হসপিটালে, ঢাকা মেডিকেল গেলাম। ঢাকা মেডিকেলে যেয়ে দেখলাম যে আমার স্যার আছে এখানে, স্যারেরা হচ্ছে পেশেন্ট। আর একটা কথা, আমি ঢাকা মেডিকেলে আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম, যা যারা হচ্ছে ইমার্জেন্সি, যারা হচ্ছে না বাঁচা, ঠিক আছে, ইমার্জেন্সি পেশেন্ট, তো তা তাদের হচ্ছে আইসিইউতে ভর্তি করা আছে। আইসিইউতে যেগুলো পেশেন্ট আছে, তো আইসিইউতে কোনো লোকই ভিতরে যাইতে দিচ্ছে না, এই কারণে আমি আইসিইউতে আপনাদের দেখাইতে পারলাম না। তো যাদের একটু হালকা ক্ষতি হয়েছে, মানে হাতে একটু পোড়া খেয়েছে, একটু আঘাত পেয়েছে, তাদের স্বাভাবিক হসপিটালে ভর্তি করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু স্যারের সামনে কথা বললাম, বলে জানতে পারলাম যে আসলে অনেক লোক এখানে নিহত হয়েছে, আর আপনারা তো ভিডিও দেখতেছেন। তো সামনে আরেকটা ম্যাডাম আছে, আমাদের স্কুলের ম্যাডাম, স্কুলের ম্যাডাম গুরুতরভাবে নিহত হয়েছে। সেই ম্যাডামকে দেখার জন্য আমরা যাচ্ছি। তো ম্যাডাম পাশে আছে, তো আমি এখন যাব, ম্যাডাম স্যারেরাও যাচ্ছে। তো সামনে যেয়ে আমি বুঝতে পারলাম যে অনেক লোক নিহত হয়েছে এই বিমান দুর্ঘটনায়। তো এটা ছিল যুদ্ধ বিমান, এটা হচ্ছে নিচতলার একদম ভিতরে ঢুকে গেছে, যে সেখানে অনেক জোরে একটা ব্লাস্টের শব্দ হয়েছে। এই শব্দ হওয়ার কারণে মূলত তিন কিলো দূর থেকে মানুষ শুনতে পাচ্ছে। মানুষ ভাবছে যে জেনারেটর ব্লাস্ট হয়েছে বা ট্রান্সমিটার ব্লাস্ট হয়েছে, এরকম কিছু একটা ভাবছে। তো আসলে ওইটা না, পরে আস্তে আস্তে সবাই জানতে পারছে যে এটা হচ্ছে প্লেন ক্র্যাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে স্যার ডাক্তারের সাথে কথা বললো, ডাক্তারের সাথে কথা বলে যা জানতে পারলাম যে আসলে সবাইকে ঢুকতে দিচ্ছে না ভিতরে। তো আমি স্যারের সাথে এসেছি, এই কারণে আমাকে ঢুকতে দিল। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে আজকে যেগুলো ছাত্ররা আছে, আজকে মানে সব ছাত্ররা সেই আন্দোলনের সময় যেরকমভাবে ছাত্ররা রাস্তায় নেমে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, আজকেও সেইভাবেই ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে ছাত্ররা। ছাত্রদের ড্রেস পরে, স্কুল ড্রেস পরে ছাত্র ছাত্রী ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে আজকেও। তো ছাত্ররা অনেকেই রক্ত দেওয়ার জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে, হাসপাতালের ভিতরে ঢুকছে। তো আমিও ঢুকে রক্ত দেওয়ার জন্য আমি হচ্ছে আমার নাম্বার, আমার রক্তের গ্রুপ বলে দিলাম। আমার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। তো পজিটিভ রক্ত সবারই কম বেশি আছে, কিন্তু নেগেটিভ রক্ত লাগবে। নেগেটিভ রক্তের জন্য ডাক্তারেরা খোঁজ খোঁজ করতেছে। তো আপনাদের কারো যদি নেগেটিভ রক্ত থেকে থাকে, তাহলে অবশ্যই যদি দেওয়ার ইচ্ছা থাকে, মানুষকে সাহায্য করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা হচ্ছে ঢাকা মেডিকেলে আপনারা যোগাযোগ করবেন, অন্য অন্য মেডিকেলে ঢাকার ভিতরে যেগুলো আছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তারা রক্ত আপনার থেকে রিসিভ করে নেবে। তো আপনারা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা জ্যাম, হাসপাতালের সামনে প্রচণ্ড পরিমাণে জ্যাম। জ্যাম বলতে অনেক লোকজন, ছাত্ররা এসেছে রক্তদান করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আমি আপনাদের নতুন নতুন।